দুর্যোগপূর্ণ আবহাওয়ার মধ্যে পড়ে তিনটি মৎস্যজীবী ট্রলার এবং 49 জন মৎস্যজীবী নিখোঁজ। দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকার কারণে সব মৎস্যজীবীদের সমুদ্র থেকে উপকূলে ফিরে আসার নির্দেশ দেওয়া হয়েছিল। সেই নির্দেশ মতো বহু ট্রলার উপকূলে ফিরে এসেছে, কিন্তু সমুদ্র থেকে ফিরে আসার সময় কয়েকটি ট্রলারের ইঞ্জিন এবং ওয়্যারলেস বিকল হয়ে যায়। ওই ট্রলারগুলোর সাথে যোগাযোগ করা যাচ্ছে না। এখন ওই ট্রলারগুলির খোঁজে সমুদ্রে তল্লাশি চালাচ্ছে উপকূল রক্ষী বাহিনী এবং 49 জন মৎস্যজীবীর খোঁজ নেই এখনো পর্যন্ত। আতঙ্কে তার পরিবার। এ বিষয়ে কাকদ্বীপ ওয়েলফেয়ার ফিশারম্যান অ্যাসোসিয়েশনের সম্পাদক বিজন মাইতি বলেন, এফবি বাবা নীলকণ্ঠ নামক একটি ট্রলারে প্রায় 16 জন মৎস্যজীবী রয়েছেন। ট্রলারটি বিকল অবস্থায় সমুদ্রে নোঙর করে দাঁড়িয়ে রয়েছে। এছাড়াও ডায়মন্ড হারবারে দুটি ট্রলারও বিকল অবস্থায় সমুদ্রে রয়েছে। ওই দুটি ট্রলারে প্রায় 30 জন মৎস্যজীবী রয়েছেন। বিষয়টি উপকূল রক্ষী বাহিনীকে জানানো হয়েছে। উপকূল রক্ষী বাহিনীর জাহাজ নিয়ে সমুদ্রে ওই ট্রলারগুলির খোঁজে তল্লাশি চালাচ্ছে।
হ্যাঁ, আমরা কয়েকদিন আগে এডিএম মেরিন এবং হচ্ছে আইএমডির কাছ থেকে আমরা ওয়েদার রিপোর্টগুলো, ফোরকাস্টগুলো পেয়েছিলাম। তারপরে আমাদের প্রায় সমস্ত ট্রলারগুলো উপকূলের দিকে ফিরে আসছিল। তার মধ্যে কিছু ট্রলার যখন ফিরে আসে তখন তাদের ইঞ্জিন বিকল হয়ে যায়, কারোর হচ্ছে ওয়্যারলেসগুলো বিকল হয়ে যায়, যোগাযোগগুলো বিচ্ছিন্ন হয়। তো আমরা এখন পর্যন্ত যেটা দেখতে পাচ্ছি যে ওই বাবা নীলকণ্ঠ বলে একটা ট্রলার, ওর 16 জন ফিশারম্যান, ও ইঞ্জিন বিকল এবং ওয়্যারলেস খারাপ হয়ে কিন্তু ওরা সমুদ্রে নোঙর দিয়ে আছে, এটা আমরা খবর পেয়েছি। এখন তো ওয়েদার প্রচণ্ড খারাপ, ওরা খুব বিপদের মধ্যে আছে। আমরা অলরেডি ফিশারি ডিপার্টমেন্টকে জানিয়েছি, ফিশারি ডিপার্টমেন্ট কোস্টগার্ডকেও জানিয়েছি এবং আমরা কোস্টগার্ডের সঙ্গেও কথা বলেছি। ওদের অলরেডি যে শিপটা থাকে সমুদ্রে, তারা মুভমেন্ট করছে ওই ট্রলারের কাছে যাওয়ার জন্য, যাতে ওই ফিশারম্যানগুলোকে উদ্ধার করা যায়। এবং আমাদের কাছে আরও খবর আসছে, কিছু ট্রলার, ডায়মন্ড হারবারের কয়েকটা ট্রলার, তারাও এরকম ইঞ্জিন বিকল হয়ে তারা সমুদ্রে নোঙর করে পড়ে আছে। এখন কোথায় আছে তার লোকেশানও আমরা জানতে পারছি না। তবে ওখানেও প্রায় 25-30 জন ফিশারম্যান ওই দুটো ট্রলার মিলে আছে। তো আমরা কোস্টগার্ডের কাছ থেকে যতটা জেনেছি যে ওদের যে শিপ আছে তারা অলরেডি মুভমেন্ট করছে এবং কিছু হয়তো 3-4 ঘন্টার মধ্যে আমরা হয়তো কিছু একটা রেজাল্ট পাবো।
দক্ষিণ 24 পরগনা থেকে রেবতী মালিকের রিপোর্ট, DN News Bangla.